সমস্যা হচ্ছে। আপনাকে আমি স্টেজে আনতে পারছি না বলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আ আচ্ছা, এখানে একটা কমেন্ট এসেছে। আচ্ছা, ধরলাম যে কোনো এক ব্যক্তিকে এক বছর আগে কুকুর সামান্য আঁচড় দিয়েছে, একেবারে সামান্য, এক বছর চলে গেছে কিন্তু কিছু হয়নি। হ্যাঁ, আমি তো আমার যে ভিডিওগুলো আপনারা দেখে থাকবেন, আমি এখানে একটু দেখানোর চেষ্টা করি যে কোথায় ভিডিওগুলো পাবেন। এক বছর আগে দেখা যায় আপনার পঁচিশ বছরেরও একটা ঘটনা আছে, ইন্ডিয়ার গোয়ার একটা ঘটনা আছে। পঁচিশ বছর পরে তার জলাতঙ্ক হয়েছে, পঁচিশ বছর আগে তাকে একবার কামড় দিছে কুকুর, এরকম ঘটনা আছে। হ্যাঁ, ওটা যদিও দেখা যায় ওইভাবে মানে প্রমাণিত না, বাট চার বছর ছয় বছর পরেও র্যাবিস হয়েছে, এরকম ঘটনা আছে, বুঝতে পারছেন? তো এখানে তো এখানে যে ব্যাপারটা, মানে এই ভিডিওগুলা কোথায় পাবেন আমি বুঝি না, যারা আসলে হয়তোবা নতুন আপনি, বাট যারা হচ্ছে পুরাতন আছে তারা তো ভিডিওগুলো দেখার কথা। বেশিরভাগ মানুষ আসলে ভিডিও দেখার ধৈর্য নাই, মানে তারা চায় হচ্ছে ডিরেক্ট কথা বলতে। তো ডিরেক্ট তো আর এত কথা, এত রেফারেন্স তো ডিরেক্ট দেখানো সম্ভব হয় না, তাই না? সময়েরও ব্যাপার থাকে। আর র্যাবিস বা হচ্ছে এই র্যাবিস ভ্যাকসিন সংক্রান্ত জিজ্ঞাসার ক্ষেত্রে আমি দেখেছি যে আসলে মানে খুব কম মানুষকেই দেখা যায় অল্প কথায় স্যাটিসফাই করা যায়, কারণ মেন্টাল স্যাটিসফ্যাকশনের একটা ব্যাপার থাকে, তারা কোনোভাবেই মানসিকভাবে শান্তি পান না, এই জন্য আরো বেশি সমস্যা হয়। আচ্ছা, আমি দেখাই যে কোন কোন জায়গাগুলোতে হচ্ছে আমার চ্যানেলের বা কোন প্লেলিস্টের মধ্যে এই ভিডিওগুলো পাবেন। আমি সবগুলো আলাদা প্লেলিস্ট অলরেডি করে দিছি। আচ্ছা, তাহলে আমি একটু স্ক্রিন শেয়ার করে আপনাকে দেখাই। যে কোনো চ্যানেলেরই আপনার দেখা যায় এরকম ইয়েতে গেলে আপনারা দেখবেন যে কোনো চ্যানেলে গেলেই হচ্ছে আপনারা এই এরকম যখন তার চ্যানেলে ঢুকবেন দেখবেন যে এরকম আলাদা আলাদা প্লেলিস্টের একটা ইয়ে থাকে, ট্যাব থাকে। প্লেলিস্টে আপনারা যখন চাপ দেবেন তখন এই যে আমার প্লেলিস্ট মানে কি কি বিষয় হচ্ছে আমি ভিডিও রেডি করে থাকি বা তৈরি করে থাকি সেই মানে প্লেলিস্টগুলো আপনারা দেখবেন। তো সেখানে যে দেখুন জলাতঙ্ককে জানুন নামে একটা প্লেলিস্ট আছে, তো সেটা অনুযায়ী আপনারা মানে খুঁজে নিতে পারেন। আর এই জলাতঙ্ক বিষয়ক যাবতীয় ভিডিওগুলো কিন্তু এখানে আছে, ঠিক আছে? তো এখানে যদি ক্লিক করা হয় আচ্ছা, যদি ক্লিক করা হয় তাহলে কিন্তু আপনারা এই যে দেখবেন যে এই যে কতদিন মানে ইয়ে করা যায়, দেখা যায় কতদিন মানে একটা মানুষ বেঁচে থাকতে পারে তাকে কুকুর বা হচ্ছে বিড়াল আঁচড় দিলে, বা কতদিন পরে হচ্ছে তার মানে ইয়ে হবে, রেবিস হওয়ার রেকর্ড আছে। এরকম বাস্তব ঘটনার মানে দেখা যায় রেফারেন্স সহ কিন্তু আমি আলোচনাগুলো করেছি। তো এখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে যদিও টাইটেলগুলো ইংরেজিতে দেখাচ্ছে, বাট আপনি বাংলাতে দেখবেন। ইউটিউবের আপডেটের কারণে হচ্ছে এটা হচ্ছে অটোমেটিক হচ্ছে এটা অনুবাদ হয়, that's why ইংরেজিতে ইয়ে হয়, বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ হয়, that's why এটা ইয়ে হচ্ছে আর কি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যদি ইয়ে থাকে, রিস্ক থাকে বা ওই প্রাণীটা যদি এখনো বেঁচে না থাকে, সেই ক্ষেত্রে আপনি ভ্যাকসিন নিয়ে নেন, ঠিক আছে? রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নাই, ভ্যাকসিন নিয়ে নেন।